ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন। এ সমস্ত হিসাব হওয়া উচিত এবং প্রত্যেককে আলাদা করা উচিত, কোনো পাকিস্তানি রক্ত যেন এখানে না থাকে।
মুর্শিদাবাদ যাচ্ছেন আজ মুখ্যমন্ত্রী। শামশেরগঞ্জে আগামীকাল আক্রান্তদের সঙ্গে দেখা করবেন তিনি, সুতিতে প্রশাসনিক বৈঠক করবেন, বুধবার ফিরবেন।
সমস্ত যে পোড়া দাগ, ক্ষতচিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন। মন্দির বা বাড়িকে রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষতচিহ্ন দাঙ্গার না দেখা যায়, সেই সমস্ত গাড়ি পুড়ছিল রাস্তায়, সে সব সরিয়ে ফেলা হয়েছে। তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন, তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না। উনি যদি যেতেন দু একদিনের মধ্যে, আমরা যেমন গেছিলাম, তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো, কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না। কারণ মুর্শিদাবাদের লোক একবার নয়, বারবার প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সে সিএ আইন হওয়ার পরে হোক, নূপুর শর্মার ঘটনার পরে হোক, বা এই ওয়াকফকে নিয়ে হোক, সুযোগ পেলে ওখানে হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে। তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
মুর্শিদাবাদে অশান্তি নিয়ে কেন্দ্রকে রিপোর্ট রাজ্যপালের। পরিস্থিতি আরও খারাপ হলে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে পারেন কেন্দ্র।
তিনশো ছাপ্পান্ন ধারা।
সে কি রিপোর্ট দিচ্ছেন এটা সরকারি ব্যাপার, এ নিয়ে আমার কিছু বলার নেই।
রাজ্যে অবৈধভাবে বসবাসকারী পাক নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে, এই দাবিতে আজ জেলায় জেলায় বিজেপির জেলা শাসক দপ্তর অভিযান।
অবশ্যই অনেকে অনলাইনে বিয়ে করে ফেলেছে, এখানে এসে বাচ্চা দিয়ে চলে যাচ্ছে, ওখানে পাকিস্তানি বাড়ানোর চেষ্টা চলছে তাদের। আর কি বলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, সেই মহিলারা এসে বছরের পর এখানে থেকেছেন, এখানকার যে মহিলারা পাকিস্তানিদের বিয়ে করেছেন, এ সমস্ত হিসাব হওয়া উচিত এবং প্রত্যেককে আলাদা করা উচিত, কোনো পাকিস্তানি রক্ত যেন এখানে না থাকে। আর তাই ভারতীয় জনতা পার্টি তো বিরোধ করছেই, শুধু পাকিস্তানি নয়, এরপরে বাংলাদেশ থেকে আগত যারা এই ধরনের অনুপ্রবেশকারী আর দেশবিরোধী আছে তাদেরকেও এখান থেকে খুঁজে বার করতে হবে।
সল্টলেকে মুর্শিদাবাদ কাণ্ডে আশ্রিত মৃত হরগোবিন্দ দাস চন্দ্র দাসের পরিবারের উপর পুলিশি অত্যাচার বলে অভিযোগ বিজেপি।
বিজেপির কার্যকর্তারা দেখছেন তো, তারা যাতে মুখ না খোলে, তারা যাতে কিছু না বলে, তার জন্য ওদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো এটা আমরা করতে দেবো না, তার সঙ্গে আমরা আছি, থাকবো।
চলো।
ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য।
পুনর্বিবেচনা করলে হবে না, যে তথ্যের উপরে আর যা রায় দিয়েছেন সে তথ্য ঠিক নয়, ঠিক তথ্য দিতে হবে। সেই জন্য খালি রাজ্য সরকার নয়, সেই কেসের মধ্যে যারা পার্টি আছেন, যারা বঞ্চিত আছেন, তাদের যুক্ত করা উচিত, তাদের কাছে যে তথ্য আছে সেটাও নেওয়া উচিত। এই তথ্যকে পর্যালোচনা করে রায় পুনর্বিবেচনা করা উচিত, যাতে যারা সত্যি সত্যি চাকরির পেয়েছেন, পরীক্ষা দিয়ে যোগ্য, তারা যেন চাকরিতে বহাল হতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।